হ্যালো বন্ধুরা, আপনি হয়তো জানেন না পৃথিবীতে এমন কয়েকটা স্থান রয়েছে যেখানে ৬ মাস দিন থাকে এবং ৬ মাস রাত থাকে। আবার এমন অনেক স্থান রয়েছে যেখানে বছরের ৬ মাস মাত্রা অতিরিক্ত ঠান্ডা থাকে এবং বাকি ৬ মাস বরফে জমা থাকে। এমনকি পৃথিবীর অনেক স্থানেই ৩-৪ মাস আলো থাকে না। আপনি কি জানেন পৃথিবীতে আলাস্কা নামক একটা স্থান রয়েছে যেখানে বসে আপনি একটা দুর্লভ জিনিস দর্শন করতে পারবেন? এখানে বসে আপনি দিন ও রাত একসাথে উপভোগ করতে পারবেন। নতুন প্রহরের এই এপিসোডে এমনই কিছু দুর্লভ স্থান সম্পর্কে জানব যে স্থানগুলো একেবারেই আশ্চর্যজনক। আপনি হয়তো এগুলো প্রথমবার দেখতে চলেছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
নতুন প্রহর।
কেমন হতো যদি রাতের পর রাত চলে যেত কিন্তু সূর্যের দেখা মিলবে না? সূর্যোদয় না হলে প্রাত্যহিক কাজ করতেন কিভাবে? পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুর কাছাকাছি কিছু এলাকা রয়েছে যেখানে দিন এবং রাতের তফাৎ অনেক বিশাল। Norway. বন্ধুরা, আপনি কি জানেন Norway পৃথিবীর মধ্যে অন্যতম উঁচু স্থানের একটা দেশ। এমনকি এই দেশকে আমরা মধ্যরাতের সূর্যের দেশও বলে থাকি। নরওয়ের ভূমি অতি উচ্চতায় হবার কারণে সেখানে দিবালোকের মতো রাতেও সূর্যের আলো দেখা যায়। এই দেশে মে থেকে জুলাইয়ে একটানা ৭৬ দিন পর্যন্ত সূর্য কখনোই অস্ত যায় না। তবে ২০ ঘন্টা সূর্যের আলো অত্যন্ত প্রখর থাকে এবং বাকি ৪ ঘন্টা সূর্য কিছুটা নিমজ্জিত অবস্থায় থাকে। Finland. এই দেশের কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে প্রবল গ্রীষ্মের দিনে একটানা ৩ দিন পর্যন্ত সূর্য অস্ত যায় না। আবার শীতকালে আলোর অভাব দেখা যায়, অর্থাৎ ২ থেকে ৩ দিন সূর্যের আলো দেখা যায় না। Sweden. বন্ধুরা, এখানে ৬ মাস সূর্যোদয়ের সময় বেশি থাকে এবং বছরের বাকি ৬ মাস সূর্যাস্তের সময় বেশি থাকে। অর্থাৎ এক কথায় বলা যায় ৬ মাস দিন থাকে এবং ৬ মাস রাত থাকে। যখন ৬ মাস সূর্যোদয় প্রবলভাবে থাকে তখন দিনে প্রায় ১৯ ঘন্টা বা তারও বেশি সূর্যালো থাকে এবং বাকি ৬ মাস সময়ে রাতের দৈর্ঘ্য ১৯ ঘন্টাও হয়ে থাকে। Iceland. বন্ধুরা, এটি পৃথিবীর মধ্যে এমন একটা স্থান যেখানে সারা বছরই অস্তমিত অবস্থায় সূর্য দেখা যায়। অর্থাৎ সারা বছরই এখানে ডিম লাইটের মতো সূর্যের আলো থাকে এবং অত্যন্ত গ্রীষ্মের সময় প্রায় ৪ ঘন্টা সূর্য স্বাভাবিকভাবে আলো দেয়, যার কারণে এই স্থানটি সারা বছরই বরফে আবৃত থাকে। আর এখানকার মানুষ অভ্যাসগতভাবেই প্রকৃতির সাথে বেঁচে রয়েছে।
Alaska পৃথিবীর মধ্যে অন্যতম একটা আশ্চর্যের স্থান হলো আলাস্কা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক এখানে ঘুরতে আসেন। এটি এমন একটা স্থান যেখানে বসে আপনি একসাথে দিন ও রাত উপভোগ করতে পারবেন। একটা নির্দিষ্ট রেখার এক পাশে দিনের আলো এবং অপর পাশে রাতের অন্ধকার। আসলে এটি দেখা খুবই দুর্লভ। এক পাশে দিন এবং এক পাশে রাত, কেমন অদ্ভুত, তাই না? আজ এ পর্যন্তই। কোন স্থানটি আপনার সবচেয়ে বেশি চমৎকার লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। It's your host Shubho signing out.